اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعثت مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد يا الله এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান সুমহান মর্যাদা এবং বেহেস্তের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না বিজ্ঞাপনে কণ্ঠ যে আমি লাখের উপরে ডকুমেন্টারি করেছি এবং আমার অভিজ্ঞতা পাশাপাশি আবৃত্তি তোমার ছবিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি মা দিন ঘুম হয় না কাজের চাপে সংসারের এটা সেটা করতে করতে কখন যে সময় চলে যায় টেরও পাই না আমি সরকারি চাকরি ছেড়ে দিয়েছি কোনো ঘুষ খাব না বলে আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ যদি বলি পবিত্র কোরআনের তিরিশ পাড়া কোরআনের তরজমা আমি করেছি এটা এখান থেকে সেই আশির দশকে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আমি আল্লাহর পথে থাকতে চাই আমি অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না কখনো